তিনটে পেজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। তেতাল্লিশ পদে জাতীয় রাজস্ব বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে এসএসসি পাশে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাবো মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যদি সাজেশন নিতে চান তাহলে সাজেশন নিতে পারবেন। যেটা মূল টপিক লিস্ট সেটা তিরিশ টাকা, আর যেটা প্রশ্ন উত্তর সহকারে অর্থাৎ প্রশ্ন এবং উত্তর দুইটাই দেওয়া থাকবে সেটা হলো একশো টাকা। পিডিএফ ফাইল, তাই সাথে সাথে মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড, শেরেবাংলা নগর, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ জাতীয় সম্পদ প্রশাসন দুই শাখা এবং স্মারক তারিখ অনুযায়ী ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে গ্রেড বিশ গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশে প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। কি কি? প্রথমটা হলো অফিস সহায়ক এবং লাস্টেরটা হলো অফিস সহায়ক, অর্থাৎ একটাই পদ। এই অফিস সহায়ক পদে এসএসসি পাশে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ তেতাল্লিশটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যারা আবেদন করতে পারবেন তা এখানের মধ্যে বর্ণনা করা আছে। তা হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে, অলরেডি হয়তো বা শুরু হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, আবেদন শুরু সাতই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আজকে থেকে, এবং শেষ আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। একশো বারো টাকা হলো মূল টাকা, এরপরের সাথে হলো কিছু টাকা যাবে হলো এস এম এস ফি এবং ছবির সাইজ, অন্যান্য সকল কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা করে নিতে পারেন। আর যাদের সাজেশন দরকার তারা সাজেশনটার জন্য সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা সাথে সাথে নিয়ে নিতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আর কোনো কোশ্চেন আপত্তি থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।